ওই হুনো, তুমি আমার কি করলাও গো?
আমারও তো সেম অবস্থা। ভালো করে দোয়া করো আমি যেন লেখাপড়া করে মানুষের মতো মানুষ হরি।
দোয়া তো করি তুমি ভালো করে পড়াশোনা কইরা বড় মানুষ হবাই, যাও করে ভালো করে।
তুমি আইসাও?
ও আমি আইছি।
ন ক্লাসের সময় হয়ে গেছে, ক্লাসে যাই।
না আজকে ভাল লাগতাছে না, না এক জায়গাতে ঘুরে আসি।
নাও। শুনো, তুমি আমার কি করলাও গো? খাইতে নইতে সবসময় তোমার কথা মনে পড়ে।
আমারও তো সেম অবস্থা, খাইতে নিতে খালি তোমার কথা মনে পড়ে। তুমি আমার কি করলাও, তাবিজ করলাও না জাদু করলাও?
ওই হুনো, তুমি আমার কি করলাও গো? তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত ভুলে থাকা হারি না। একটা করে সেকেন্ড জানা মনে করে ছয়টা করে মাস যায়। ওই দেখো, তুমি একটা কে ব্যবস্থা করো, তুমি কিছু কও না কে?
রও আর কয়টা দিন আছে, অল্প ধৈর্য ধরো। ই যে সামনে এক্সাম আছে ওইটা ক্লিয়ার করে নয়, তারপর ব্যবস্থা করতেছি। আমরা যার যার বাড়িতে যাই।
নাও এখন যাই।
ভাই ভাই একটা শুন।
কেরা জির বাবু, কি মনে করে আজকে আমার বাড়িতে?
হ আহুন কইতাছি, বাইরে আহুন। ভাই আমি তো জানুনি তানি মাটি আসিল, স্বপ্ন দিতে গেল গা।
পোলা ডাক দূরে পড়বার দিছি, মেলা টেহা নাগে ভাই, তাহলে আমার পঞ্চাশ হাজার টাকা দেন এক বছরের নিগে।
তুমি কি করবা?
গেদারে যে স্কুলে দিছি লাস্ট পরীক্ষায় আছে, এই পরীক্ষাটা দিলেই হলে তাই গেদা চাকরি পাবো। আর চাকরি পায় হেরা আনের পয়সা দিয়ে শোধ করে দিব। যদি না দেখার না তাহলে আমার বাড়ি ভিটাটা আনের নামে লিখে দিন।
তোর অল্প দেখে হই না কইরো, তোমার অভাব, পয়সা নিয়ে যাও, পঞ্চাশ হাজার না আগে নিয়ে যাও, দেখে হই না অল্প খরচা কইরো। যাই আমার কামে যাই।
এতদিন তো পার্ক সার্ক দিয়ে ঘুরলাম না, এখন নদীর পরিবেশটা দেখি গে। আমার এই যে নদীর পরিবেশ ভালোই সুন্দর লাগে।
নো তাহলে ঘুরি গে।
দেখো যা হয় ভালোর জন্যই হয়। আমরা দুজনে তো বিয়ে পাইতে নিলাম, বাড়িতে অসুস্থ মা আছে তারও জানাইলাম না।
ওই দেহ আমরা তো দুজনে বিয়া পাইতা নিলাম, তোমার মাইকে মাইনা নিব?
আমার একটা দুঃখই রয়ে গেল, আমি যে বাড়িতে অসুস্থ মারে বিয়েটা করা হলাম না।
অহন নানি আর মন খারাপ করো না, যাও বার হইছে আল্লাহ ভালোর জন্যই করে, মারে কিবা করে মাইনাস করা যায়, আমরা দুজনে করবো না। ওই দেহ বরতারি মেলা হইতাছে, আমি কিন্তু যাবো, আমার নিয়ে যাইও।
যাইনি, এটা একটা ব্যাপার হলো না, আজকে নিয়ে যাবো।
ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, প্রিয়া, ও প্রিয়া, কি করি তোকে যে ভুলতে না পারি, মনেতে তোর ছবি আজও আঁকতে পারি।
স্যার স্যার কিছু টাকা দেন।
এই ধরো পাঁচশো টাকা।
না না, পাঁচশো টাকা লাগবো না আমার,
কে পাঁচশো টাকা লাগবে না? কে
লাগবো না। পাঁচশো টাকা দিয়ে কি করবো আমি?
কে ভিক্ষা করার পয়সা পাঁচশো টাকা দিছি তা বলে লাগবো না।
আমার এক টাকা দুই টাকা দিলেই যথেষ্ট।
ছোট লোকের বাচ্চা, পাঁচশো টাকা দিছি তা বলে না। তাহলে না ফাজিল লোক কোথায় থেকে আসে রাস্তাঘাটে?
যাও
তুমি যাও, আমার ভালো লাগতেছে না, আমি বাড়িতে যাই।
তাহলে আমি যাই।
নিশ্চয়ই আমাদের রহস্য আছে। পাঁচশো টাকা দিল নিল না কে? যাইছে দেখি তাহলে পাঁচশো আছে।
ওই নাতি পাঁচশো টাকা দিল, ঘুরাই দিলি কে?
ন তোমার সব বাচ্চা যা করো।
নুতালি।
কি হইলো আমি ঘটনাটা দেখি।
দাদি, আমি যে পয়সা নিলাম না, ওটা কেরা আসলো জানো কি? ওটা আমার কাকা। ও দাদি গো, ও দাদি,
কি হয়েছে বাবু, কান্দো কে? তোমার দাদির কি হয়েছে? ওনে যে পয়সা দিল পাঁচশো টাকা নিল না কে?
নিলাম না কি রে, ওটা আমার আপন কাকা হয়। আমার দাদি অজ্ঞান হয়ে গেছে গা।
কি হয়েছে তোমার? হ্যালো, এই যে শুনছো তুমি? তুমি কোনে? তোমার মায়া অজ্ঞান হয়ে গেছে গা, হোশ করে আহো।
ও ও দাদি গো,
কি হয়েছে নে?
তুমি আমার চিন্তা, আমি তোমার বাইস্তা, এটা তোমার মা।
হায় রে,
তুমি কোনে গেছিলা? তোর পয়সা?
এত কষ্ট করে লেখাপড়া করাই আমার, আমি মায়ের কষ্ট দিলাম গো। এই যে বন্ধুরা, আপনারা কেউ মায়ের কষ্ট দেন না।